আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel. আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আগে আমার ছেলেকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি, ওর খালা খাইয়ে দিচ্ছে। তারপরে নতুন রেসিপিটা কি সেটা আমি আপনাদের কাছে বলছি। এখানে ওল নিয়ে নিয়েছি, ওলটাকে আমি আগে সিদ্ধ করে নিচ্ছি। আর খুবই সুন্দর রেসিপি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, খুবই ভালো লাগবে। আমি ওলটাকে সিদ্ধ করে নিয়েছি। এদিকে মাছটাকে হলুদ আর লবণ দিয়ে আমি মাখিয়ে নেব। আর এদিকে দেখো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো একে একে ভেজে নেব। আর এইখানে আমি পেটির মাছই নিয়েছি, এখানে আমি রুই মাছের পেটি নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর রুই মাছের পেটিটা নিলে কি হয়, এতে বেশি কাঁটা থাকে না, তো এগুলো ছাড়াতে খুবই সুবিধা হয়ে যায়। মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে। আর এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ নিয়ে নিয়েছি। ওলটাকে আমি আগে ভর্তা করে নেব। এতে সামান্য পেঁয়াজ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম। এবারে এক কাপ মতন বেসন দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে এটা হাতের সাহায্যে ভালোভাবে মাখবো। এটা হাতের সাহায্যে অবশ্যই মাখবেন। আর এক চামচ মতন আদা রসুন বাটার পেস্ট দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচি ওপর থেকে দিয়ে এটা আবারও ভালোভাবে হাতের সাহায্যে মাখবো। এটা যত মাখবে ততই ভালো হবে আর তত ভালো লাগবে খেতে। মাছটাকে আমি ছাইড়ে নিয়েছি, এবারে আমি হাতে তেল মাখিয়ে নেব। আর মাছটাতে একটুকু কাঁটা নাই, কাঁটা আমি সব ফেলে দিয়েছি। এ দেখো হাতে তেল মাখিয়ে নিয়েছি। হাতে তেল মেখিয়ে নিলে ওল মাখাটা হাতে লাগবে না। তো আমি এখানে নারকলের পুর যেমন ভরে ওই রকম করে ভরে দেবো, দিয়ে গোল গোল করে নেব। দেখো আমি সব গোল গোল করে নিয়েছি। আর এদিকে একটা কড়াই তেল দিয়ে দিয়েছি। আমি এগুলো সব একে একে ভেজে নেব এবারে লাল লাল করে। দেখো আমি লাল লাল করে সব ভাজা করে নিচ্ছি। দেখো এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর বেশি পুড়ে ফেলবে না, তেতো হয়ে যাবে নয়তো। দেখো কত সুন্দর কালার হয়েছে, আর একটুকু ফাটেনি, খুব সুন্দর হয়েছে বড়াগুলো। তো এবারে আমি এই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এক চামচ আদা রসুন বাটার পেস্ট, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়ো হাফ চামচ আর টমেটোর কুচিগুলো দিয়ে আমি ভালোভাবে এটা কষিয়ে নেব সামান্য সামান্য পানি দিয়ে। তো এদিকে কষানোটা আমার হয়ে গেছে কমপ্লিট। আমি এবারে সামান্য পানি দিয়ে দেব। দিয়ে এবারে কোপ্তাগুলো দিয়ে দেবো, ওলের কোপ্তা পুর ভরা। তো ওপর থেকে একটু গরম মশলা ছিটিয়ে দিলাম, ওপর থেকে কাঁচা মরিচ আর ধনে পাতা দিলেই আমার এই রেসিপিটা রেডি। এটা ফুটে গেলেই হয়ে যাবে। তো দেখো ওপর থেকে কাঁচা মরিচ, ধনে পাতা সব দিয়ে দিয়েছি। আমি এবার এটা ঢেকে দেবো দশ মিনিটের মতো। তো রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, চলো খেতে বসে গেছি সবাই। আর খেতে খুবই সুন্দর, খুবই দারুণ হয়। একবারও হলেও ট্রাই করবেন এই রেসিপিটা, খুবই সুন্দর লাগবে। তো একবার খেলে বারবার করতে ইচ্ছা হবে।
তোমাদের দাদাভাই আগে নিয়ে নিল। আর আমাকে তো এই রেসিপিটা এত সুন্দর লেগেছে বলার কথা নয়। তো আমি এখানে একটার জায়গায় দুটো নিয়েছি। তো খুবই ভালো লেগেছে আমাকে রেসিপিটা, আপনারাও ট্রাই করবেন, ভালো লাগবে অবশ্যই। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। সবাই খেতে বসে গেছি। আর রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে বলবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রেসিপিটা খুবই সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো ভেতরে মাছগুলো আছে কত সুন্দর, মাছগুলো একটুকু বের বের হয়ে যায়নি। আর খেতে খুবই দারুণ হয়েছে। এইটা দিয়েই আমাদের সকলের ভাত খাওয়া হয়ে গেছে। দেখো মাছগুলো ভেতরে কত সুন্দর হয়ে আছে। আপনারাও এরকমভাবে ট্রাই করবেন, খুবই সুন্দর লাগবে। এটা পুর ভরা রেসিপি বলে। সবাই তো খেতে বসে সেই একই কথা, খুবই সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছে। আর এদিকে দেখো আমার ছোট ছেলেটা, ও চাইছে, ওকেও ভালো লেগেছে। আর আমি এই রেসিপিটায় ঝাল দিইনি, কম অল্প ঝাল দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি অল্প। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে দেবেন। আজকের ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ বন্ধুরা।